হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে মূলত আমরা একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলে রাখি, AIIMS ভুবনেশ্বরে এই টেনুয়ার বেসিস এই রিক্রুটমেন্টটা হচ্ছে। সো কারা কারা অ্যাপ্লিকেবল বা কারা কারা এলিজেবল এখানে আমরা বলবো। এছাড়াও ডিউরেশন কত বছরের সেটাও আপনাদের বলবো এবং কোথায় হবে সমস্ত কিছুই বলবো। মূলত I C M R, Indian Council of Medical Research, এখানে কিন্তু আপনার রিক্রুটমেন্টই হচ্ছে। মূলত একটি প্রজেক্টের রিক্রুটমেন্ট হচ্ছে এবং ডিউরেশন হচ্ছে টু ইয়ার্সের। প্রিন্সিপাল ইনভেস্টিগেশন হচ্ছে doctor Binod Kumar Patra, professor, department of C M and F M, ঠিক আছে। প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট ওয়ান, চারটে পোস্টে মেল এবং ফিমেল ক্যান্ডিডেটকে নেবে। টেন প্লাস ডিপ্লোমা অথবা twelve with two years of work experience in relevant subject or field, অথবা দুই হচ্ছে graduation in any degree from a recognized university. Monthly consolidated remuneration যেটা দেবে হচ্ছে আঠারো হাজার প্লাস এইচআরএ এবং আপার এজ লিমিট হচ্ছে আঠাশ বছর, আঠাশ বছরের বেশি হলে হবে না, ঠিক আছে। Preference shall be given to the candidate with the nursing or physiotherapy or social work background, তাহলেই সে কিন্তু গ্রহণযোগ্যতা বেশি পাবে, ঠিক আছে। ইন্টারভিউ প্রসেস হবে হচ্ছে তেইশ দুই দু হাজার তেইশ, রিপোর্টিং টাইম হচ্ছে দুটো পিএম, ইন্টারভিউ টাইম হচ্ছে থ্রি পিএম, ঠিক আছে। Eligible candidate have to appear for walk in interview, no online interview shall be done, ঠিক আছে। Completed filled applications, applicated form fill up করবেন। টার্ম অ্যান্ড কন্ডিশন কিন্তু এখানে দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনারা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। মূলত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন কিন্তু W W dot AIIMS Bhubaneswar dot N I C dot in এখানে। আর অ্যাপ্লিকেশান ফরম্যাট হচ্ছে এটা নাম, ব্লক লেটারে guardian name, date of birth, age, gender, permanent address, phone number, email I D, qualifications, experience, সমস্ত কিছু। লাস্টে আপনার সিগনেচারটা এখানে হবে, ঠিক আছে। এইভাবে আপনি জমা দেবেন এবং মূলত চাকরিটা করতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরে কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.